হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, MemeFi coin-এর আজকের যে টাস্ক বা কম্বো যেটি বলেন, তো এখানে আজকের বিষয়টা একটু খুবই কঠিন। তবে আজকের বিষয়টা আমি নিজেও চেষ্টা করতেছি করার জন্য। তো আপনারা কিভাবে চেষ্টা করতে পারেন সেটা বলি। তো এখানে যে মাথা মাঝখান থেকে বরাবর, ঠিক আছে, এ বরাবর এখান থেকে আপনার এইভাবে যদি করি চারটা ভাগ, একটা, তারপর হচ্ছে এখানে একটা, ঠিক আছে, তারপর হচ্ছে এখানে এখানে একটা, আর পায়ের মাঝখানে একটা, ঠিক আছে, এই চারটা ভাগ, ঠিক আছে। তো এখান এখান থেকে আপনারা কি করবেন, এক নম্বর ক্লিকটা হচ্ছে এখানে, ঠিক আছে, দুই নম্বরটা হচ্ছে এই যে এখানে পেটের বরাবর এখানে দুই নম্বর, এবং তিন নম্বরটা হচ্ছে এখানে তিন নম্বর, চার নম্বরটা কই, চার নম্বরটা হচ্ছে এখানে চার নম্বর, পাঁচ নম্বরটা কোন জায়গায়, এখানে পাঁচ, এবং ছয় নম্বর হচ্ছে এখানে ছয় নম্বরটা এখানে, এবং সাত নম্বর হচ্ছে কোন জায়গায়, এখানে, ঠিক আছে, আট নম্বর হচ্ছে মাথার উপরে, এবং নয় নম্বর হচ্ছে এখানে। হ্যাঁ, মানে এখানে বলতে আমি বলি যে আপনারা এখানে ক্লিক করবেন, এই যে এখানটা প্রত্যেকটা এই বরাবরই ক্লিক করবেন। আমি আপনাদেরকে সংখ্যাটা দেখাই দিচ্ছি কোন কোন জায়গায় করবেন, ঠিক আছে। তো এই বরাবরই করবেন। আমিও চেষ্টা করতেছি, তবে এটা খুব সহজ কিন্তু অনেকেরই হইতেছে না। তো আমি চেষ্টা করব আমারটা হয় কিনা, তবে এটাই হইব, কিন্তু একটু সময় লাগবে, ঠিক আছে। তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। তো আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন কোন কোন জায়গায় মানে ক্লিক করবেন, বা মানে এটা আমি তো দেখাই দিলাম। তো আমি চেষ্টা করতেছি, অনেকবার ট্রাই করার পরে অনেকেই পাইছে, তবে আমি অনেকবার ট্রাই করছি পাইনি। তো আপনাদের মাঝে আমি এখন ভিডিও মেক করতেছি এবং ট্রাই করতেছি যে হয় কিনা। এবং এখানে আজকে কমপ্লিট করতে হলে চার মিলিয়ন দিবে আর কি, ঠিক আছে। তো আমি এখন ক্লিক করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আমি একটু অপেক্ষা করব। এখন এখান থেকে সাথে সাথে আউট হব না। তো দেখেন আমরা কিন্তু সাথে সাথে হয়ে গেল, মানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করছি। তো আশা করি যে আপনারা এইভাবে করতে পারবেন। তবে এখানে আমি অনেকবার ট্রাই করছি, করার পরে কিন্তু পারি নাই। তবে এখন ফাইনালি আপনাদের সামনে করলাম, কিন্তু হয়ে গেল। তো আমি আবারও আপনাদের মাঝে দেখাই দিব যে আসলে কোন কোন জায়গায় ক্লিকটা করতে হবে। আমি যেভাবে মার্ক করে দিছি ওইভাবেই করবেন, ঠিক আছে। আমি এটা কন্টিনিউ করে নিলাম। দেখেন আমার এখানে কিন্তু টোকেনটা বেড়ে গেছে। তো আমি আবার আবারও যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই কোন কোন জায়গায় ক্লিক করবেন, দেখেন ভালো করে খেয়াল করেন। তো আমি প্রথম এখানে দাগ দিছি এখানে, ঠিক আছে, মাথার মাঝখানে।
তারপর হচ্ছে মানে অনেকে বলে যে বুকের মাঝখানে, বুকের মাঝখানে না, মানে আপনার বুকের থেকে একটু মানে গলার দিকে আর কি এখানে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখান থেকে এই প্যাড বরাবরই, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এই যে দুই পায়ের মাঝখানে, ঠিক আছে, ওকে। এভাবে আপনারা আগে মার্ক করবেন, ঠিক আছে। মার্ক করার পর এক যেটা সেটা আমি আবার বলি যে এক নম্বর যেটা এখানে হবে এক, সরি আমি একটু আপনাদেরকে দেখাই যে এখানে এক, তারপর হচ্ছে দুই হচ্ছে মাঝখানে দুই, তিন হচ্ছে এখানে, চার হচ্ছে এখানে চার, ঠিক আছে। চারটা একটু ভালো করে লিখে দিলাম, চার, পাঁচ এখানে, মানে এই এই যে মানে এই বরাবরই, ঠিক আছে। আমি এত আগেও দেখাইছি পাঁচ, এবং ছয় হবে এখানে ছয়, সাত এখানে, আট হচ্ছে এখানে, নয় হয়েছে এখানে, ঠিক আছে। পাঁচ, পাঁচটা, পাঁচের বরাবরই যে আমি আপনাদের আরেকটু টান দিয়ে দিই, এই যে এই বরাবরই, মানে এই বরাবরই, ঠিক আছে। প্রত্যেকটা ক্লিক বরাবরই করবেন। আমি যে এখানে যে আট লিখছি এখানে ক্লিক করার দরকার নেই, আমি যে বরাবরই দাগটা দিছি এই দাগ বরাবরই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। আর যে মার্ক করে দিলাম এভাবে আশা করি যে হয়ে যাবে। তবে অনেকেই অনেকভাবে দেখা যাচ্ছে, অনেকে ঝামেলা হইতেছে, তো আমি যেটা করলাম তো আপনারা এইভাবে ট্রাই করেন। আর এই কোডটা সব লেভেলের একই রকমের হবে, ঠিক আছে। তো চেষ্টা করে দেখুন, আপনারা আশা করি ফোর মিলিয়ন কয়েন পেয়ে যাবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।